হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকে আমাদের কাছে ভুল প্রোডাক্ট অর্ডার করেন, যাদের পেনিসের সাইজগুলো চার ইঞ্চির ছোটো, তারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে পরে সাইজে মিলে না, পরে আপনাদের আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেন। তাদের জন্য আমরা আজকে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসছি, আপনারা কোন প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের জন্য পারফেক্ট সাইজ হবে এই বিষয়ে। অনেকেই ভুল প্রোডাক্ট অর্ডার করেন, এগুলা হচ্ছে চার ইঞ্চি পেনিসের উপরে যারা আছে তাদের জন্য এই প্রোডাক্টটি, এবং চার ইঞ্চির নিচে যারা আছে তাদের জন্য এই প্রোডাক্টটি। অনেকের লিঙ্গটা একেবারেই ছোটো, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি জাম্বু কনডম, আমাদের এই গ্রেডের ছয় ইঞ্চি জাম্বু কনডম। এই প্রোডাক্টটি আপনারা চার ইঞ্চির নিচে যারা পেনিস আছে তারা ব্যবহার করবেন। এবং আমাদের এই প্রোডাক্টটি যারা চার ইঞ্চের উপরে, যাদের পেনিসটা চার ইঞ্চের উপরে, সাড়ে চার ইঞ্চ, পাঁচ ইঞ্চ, ছয় ইঞ্চ, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম এবং আমাদের এটা হচ্ছে ছয় ইঞ্চি জাম্বু কনডম। অনেকেই ভুল ভুল ধারণায় থাকেন যে কী সকল প্রোডাক্ট আর কি কত সাইজের পেনিসে ব্যবহার করা যাবে, তাদের জন্য আমরা আজকে বিস্তারিত ভিডিওটি নিয়ে আসছি। এই সকল প্রোডাক্টগুলো আপনারা ব্যবহারের ফলে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট সময় পাবেন আপনার স্ত্রীকে দেওয়ার জন্য, এবং আপনার লিঙ্গটাকে শক্ত করতে পারবেন, মোটা করতে পারবেন। যারা ডায়াবেটিক জনিত কারণে একেবারেই সামর্থ্য নাই সহবাস করার, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। আলগা প্যানিস হিসাবে, রাবারের প্যানিস হিসাবে দেখতে পাচ্ছেন মাথাটি নরম রয়েছে এবং রগগুলো ভাসা ভাসা, একদম অরিজিনাল প্যানিস যেমন থাকে ঠিক তেমন। এবং যারা একটু সময়টা বাড়াতে চান, আপনার স্ত্রীকে দেওয়ার জন্য সময়টা বাড়াইতে চান, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট সিলিকনের তৈরি, একদম অরিজিনাল লাইট সিলিকন, কোনো সাইড ইফেক্ট নেই, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই হেল্পফুল, খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে কি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।